আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, পলাশী দিবস উপলক্ষে আলোচনা সভায় অসাধারণ বক্তব্য রেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি ইয়াসিন আরাফাত। সুপ্রিয় দর্শক, সাতাশশো সাতান্ন সালে পলাশীর দিবসে তেইশে জুন যে পলাশীর যুদ্ধ হয়েছিল, ইংরেজরা বাংলার শেষ নবাব নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেছিল, সেই পলাশী দিবস উপলক্ষে অসাধারণ আলোচনা করেছেন এই শিবির নেতা। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, সবাই বলে আমিন। আমরা যে সময় পলাশীর ইতিহাস নিয়ে আলোচনা করছি, সেই সময় আমরা ত্যাগের ঈদের উদযাপন শেষ করে সবাই তার গন্তব্যে ফিরছি। ছাত্ররা তার শিক্ষা প্রতিষ্ঠানে ফেরা শুরু করেছেন। ত্যাগ এবং তিতিক্ষা এই জাতির পরতে পরতে ছিল। আমাদের পূর্বপুরুষেরা রক্ত দিয়ে, ঘাম দিয়ে, শ্রম দিয়ে, ত্যাগ এবং কোরবানি করে বিভিন্ন সময়ে আমাদের জাতিসত্তার বিকাশে তারা ভূমিকা পালন করেছে। আমাদের জাতিসত্তার ইতিহাসে ইতিহাস পর্যালোচনা করলে তেইশে জুন পলাশীর ঘটনা আমাদের জাতীয় জীবনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ইতিহাস থেকে আমরা আলোচনা করি, ইতিহাসকে জানার জন্য, সেই জানা থেকে প্রেরণা নিয়ে, শিক্ষা নিয়ে আগামীর কর্মপন্থা নির্ধারণের জন্য। ইসলামী ছাত্র শিবিরের যে পাঁচ দফা কর্মসূচি, এর মধ্যে পঞ্চম দফা কর্মসূচিতে স্পষ্টভাবে বলা হয়েছে চারটি কাজের কথা। তার মধ্যে একটি কাজ হচ্ছে নেতৃত্ব তৈরি, একটি কাজ হচ্ছে জ্ঞান অর্জন। জ্ঞান অর্জনের পয়েন্টে স্পষ্ট ভাষায় বলা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি নেতাকর্মীকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ইতিহাস, আমাদের পূর্বপুরুষের ইতিহাস, এই ভূখণ্ড তৈরি, এখানে কাদের কেমন ভূমিকা ছিল, দেশ বিরোধী অবস্থান সহ সামগ্রিক বিষয়ে কারা কখন কিভাবে ভূমিকা পালন করেছে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কারা জীবন বাজি রেখে লড়াই করেছে, কারা ঘসেটি বেগম মীর জাফরের ভূমিকা পালন করেছে, এই ইতিহাস আমাদের জানতে হবে দেশ এবং স্বাধিকার সুরক্ষা নিশ্চিত করার জন্য এবং শত্রু সম্পর্কে, যারা স্বাধীনতা বিকিয়ে দেয় তাদের সম্পর্কে স্পষ্ট জানার জন্য। আজকে ঐতিহাসিক পলাশী দিবসে আমরা সকলে জানি আমাদের নবাব সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে এই উপমহাদেশে স্বাধীনতার সূর্য স্তমিত হয়ে গিয়েছিল। ব্রিটিশ বেনিয়ারা এদেশে তাদের শাসন করেছিল দুইশত বছর ধরে। তো দুইশো বছর ধরে গোলামির যে জিঞ্জির এই জাতির উপর চেপে বসেছিল, এতে দায় কার, ব্যর্থতা কার, কাদের আশকারা পেয়ে ব্রিটিশরা এখানে শাসন করেছিল? আমরা ইতিহাস পড়লে দেখি যে আমাদের পতনের জন্য বেশি দূরের কোনো মানুষের প্রয়োজন হয়নি। আমাদের পতনের জন্য আমাদের ভিতরে থাকা যাদের নাম আমরা সবসময় শুনে থাকি, মীর জাফর, রায় দুর্লভ, উর্মিচাঁদ, ঘসেটি বেগম, এরকম কিছু মানুষের কারণে যারা নিজের স্বার্থের জন্য ভূখণ্ডের স্বার্থকে তারা বলি দিয়েছে, নিজের ক্ষমতা পাওয়ার জন্য দেশের সার্বভৌমত্বকে যারা বিলিয়ে দিয়েছে। আজকে ইতিহাসের সাথে যখন বর্তমান প্রেক্ষাপট আমরা মিলিয়ে দেখি, কেন যেন মিলে যায়। সেই সময়ের ঘসেটি বেগমরা আজকে ক্ষমতার মসনদে বসে আছেন, সেই সময়ের মীর জাফররা আজকে আমাদের পার্শ্ববর্তী যারা সীমান্তে পাখির মতো গুলি করে আমাদের প্রিয় সন্তানদেরকে হত্যা করে, তারা টু শব্দটি পর্যন্ত করে না। যখন আমাদের ফেলানিকে হত্যা করে, কাটাতারে ঝুলিয়ে রাখে, বড় রাজনৈতিক দল হওয়ার পরেও তারা টু শব্দটি করার জন্য, প্রতিবাদ বিবৃতি দেওয়ার জন্য তারা সাহস করে না। তা আজকের রায় দুর্লভ উর্মিচাঁদ কারা, আমরা ইতিহাসের সাথে মিলিয়ে তাদের অবস্থান লক্ষ্য করতে পারি, ঠিক কিনা প্রিয় ভাইরা? এই জন্য ইতিহাস জানা অনেক বেশি প্রয়োজন। ইতিহাস আপনাকে বুঝিয়ে দেয়, সাক্ষ্য দেয়, ইতিহাস আপনাকে ধারণা দেয় যুগে যুগে এরকম রায় দুর্লভরা সমাজে থেকে যায়। ইতিহাস আমাদেরকে জানার সুযোগ করে দেয় যুগে যুগে ঘসেটি বেগমরা নিজের দেশের বিরুদ্ধে, স্বার্থের বিরুদ্ধে শুধু ক্ষমতা পাওয়ার জন্য তারা সব কিছু করতে পারে। দুঃখজনক হলো সত্য, আমাদের যিনি মাননীয় প্রধানমন্ত্রী, তিনি একসময় পত্রিকার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সাংবাদিক সম্মেলনে স্পষ্ট ভাষায় বলেছেন যে ভারতকে যা দিয়েছে তারা আজীবন তা মনে রাখবে। তখন আমাদের এই ঘসেটি বেগমদের কথা মনে পড়ে যায়, যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, যারা প্রতিনিয়ত পাখির মতো গুলি করে সীমান্তে মানুষ হত্যা করে, তাদের ব্যাপারে তিনি বলছেন তাদেরকে যা দিয়েছে তা আজীবন মনে রাখবে। তিনি সব উজাড় করে দিয়েছেন ক্ষমতা আঁকড়ে রাখার জন্য, কিন্তু বিনিময়ে এই দেশের জন্য কিছু অর্জন করতে পারেননি। আজকে তিস্তার ব্যারেজে কোনো পানি পানি সয়লাভ হয়ে যায়। আজকে সিলেটে ভারতীয় পানি এসে বৃষ্টি ছাড়াই বন্যা হয়ে যায়। ঈদের সময় তারা আমাদেরকে পানি উপহার দেয়, আর আমাদের প্রধানমন্ত্রী তাদেরকে ইলিশ পাঠায়, আম পাঠায়। তারা আমাদেরকে লাশ উপহার দেয়, আমরা মিষ্টি পাঠাই। তারা আমাদেরকে মাদক আমাদের দেশে সাপ্লাই দিয়ে চালান করে, আর আমরা তাদের স্তুতি গেতে থাকি, তাদের প্রশংসা করতে থাকি, তাদের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক বলে আমরা বলতে দ্বিধা করি না। আজকে আমাদের জন্য লজ্জা হয়, ধিক হয়। আজকে আমি আজকে এখানে আসার আগে পত্রিকা খুলে দেখলাম যে বাংলাদেশের ভিতর দিয়ে রেল লাইন হবে, যেখানে ভারত তার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে, মালামাল পরিবহন করতে পারবে, তার যুদ্ধের সরঞ্জাম নিয়ে যেতে পারবে। ইতিপূর্বে আমাদের বন্দরগুলোকে দিয়ে দেওয়া হয়েছে, যেখানে বিনা শুল্কে তারা ট্রানজিটের সুবিধা পাচ্ছে, বিভিন্ন সুবিধা তারা পাচ্ছে, বিনিময়ে তাদের কাছ থেকে শুল্ক দেওয়া হচ্ছে না। আজকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আমাদের মাঝে নেই। আমরা কেন আমাদের জাতীয় নেতৃবৃন্দকে হারিয়েছি? বর্তমান পরিস্থিতি ব্যাখ্যা করলে, পর্যালোচনা করলে আমরা দেখি আমাদের নেতৃবৃন্দ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তারা টিপাইমুখবাদের বিরুদ্ধে এদেশের জনগণকে সচেতন করেছিলেন, বিভাগীয় মহাসমাবেশ করেছিলেন।
যখন জাতিকে ভারতীয় ষড়যন্ত্রের ব্যাপারে, টিপাইমুখ বাঁধের ব্যাপারে, সীমান্তে হত্যার ব্যাপারে, মাদক দিয়ে যুবকদেরকে ধ্বংস করার ব্যাপারে যখন সচেতন করেছিলেন, তখনই তাদেরকে তাদের ফরমাইশে মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে তাদেরকে হত্যা করা হয়। এই জন্য পলাশীর ইতিহাস বর্তমান ইতিহাসের সাথে মিলিয়ে দেখলে কেন যেন মিলে যায়। আজকে ইসলামী ছাত্র শিবিরের মেধাবী শিক্ষার্থী যারা, তরুণ ছাত্র সমাজ যারা, প্রত্যেককে উদাত্ত আহ্বান জানাবো, পলাশীর ইতিহাস থেকে শুরু করে যত ইতিহাস আমাদের আছে সেখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, আমাদের আগামীর পরিকল্পনা চূড়ান্ত করতে হবে। এই সকল মীর জাফর, ঘসেটি বেগম, রায় দুর্লভ, উর্মি চাঁদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ প্রতিরোধ করতে হবে। যারা ক্ষমতা আঁকড়ে রাখার জন্য নিজের স্বার্থ, দেশের স্বার্থ, সার্বভৌমত্ব সবকিছু যারা বিলিয়ে দেয়, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই আমাদের করতে হবে। প্রিয় ভাইরা, পলাশী শুধু আমাদেরকে পরাধীন করে যায় নাই, পরবর্তীতে যারা শাসন করেছে ব্রিটিশ বেনিয়ারা, তারা এদেশ থেকে যাওয়ার আগে আমাদের গোটা জাতিকে তারা বিভক্ত করে চলে যায়। ব্রিটিশদের শিক্ষামন্ত্রী ছিল লর্ড ম্যাকেল। তারা দেখলো যে এই জাতিসত্তাকে বিভেদের রাজনীতির মধ্যে মতপার্থক্য উস্কে দিয়ে কি ধরনের শিক্ষা ব্যবস্থা চালু করা যায়। তো লর্ড ম্যাকেল এদেশে জেনারেল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা দুই ধারা শিক্ষা চালু করে দিয়ে গেছেন। আজকে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত যারা, এদের মধ্যে দেখা যায় যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত, তারা নৈতিক শিক্ষায় শিক্ষিত যথেষ্ট পরিমাণ হতে না পারার কারণে কলমের খোঁচায় তারা কোটি কোটি টাকা দুর্নীতি করছে। আজকে দশ হাজার পনেরো হাজার টাকার চাকরিজীবী, সরকারি চাকরিজীবীর আলিশান বাড়ির সন্ধান শুধু দু একজনের আমরা পত্রিকায় পাই। আজকে আমাদের পুলিশ প্রধান হওয়ার পরে মনে হয় যেন গোটা দেশব্যাপী তিনি জমি কিনেছেন। এভাবে এক পুলিশের চিত্র উন্মোচিত হয়েছে। এভাবে শত শত পুলিশ যারা সরকারের আস্কারা পেয়ে দুর্নীতি পরায়ণ হয়েছে, এরকম আছে না? আজকে দেখা যাচ্ছে যে জেনারেল শিক্ষা শিক্ষিত হওয়ার পরেও নৈতিক শিক্ষা দুর্বল থাকার কারণে এদেশে দুর্নীতি ঘটছে, ঘুষ ঘুষের ঘটনা ঘটছে। আমাদের সংসদে দাঁড়িয়ে মন্ত্রীরা বলেন বিশ্বের সব জায়গায় নাকি ঘুষ আছে, ঘুষ চলতেই পারে, দুর্নীতি এগুলো তেমন কিছুই না, কোথায় দুর্নীতি চলে না। তারা এভাবে লজ্জাস্কর আস্ফালন তারা সংসদে দাঁড়িয়ে করতে থাকেন। আবার যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত, এখানে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, আরো পৃথক পৃথক ধারা সৃষ্টি করার মাধ্যমে আমাদের মাঝে বিভাজন সৃষ্টি করা হয়েছে। মাদ্রাসা শিক্ষায় শিক্ষিতরা যোগ্যতার মাপকাঠি থেকে কোথাও কোথাও কখনো কখনো পিছিয়ে থাকেন। তারপর অনেক বাধা প্রতিবন্ধকতা মারিয়ে আজকে মাদ্রাসা শিক্ষার্থীরাও জাতীয় বহু ক্ষেত্রে তারা যোগ্যতার স্বাক্ষর রাখছেন। এই যে বিভাজনের শিক্ষা, ব্রিটিশরা যে শিক্ষা রেখে গিয়েছেন, আজকে এই শিক্ষা শিক্ষিত হয়ে জাতি তার যথেষ্ট পরিমাণ যোগ্যতা সম্পন্ন, নৈতিকতা সম্পন্ন মানুষ পাচ্ছে না, যার কারণে সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করা সম্ভব হচ্ছে না। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র শিবির এক্সট্রা অর্ডিনারি ইনস্টিটিউশন হিসেবে, একটি বিকল্প শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আজকে মাদ্রাসা শিক্ষা শিক্ষিতদেরকে যোগ্য করে গড়ে তুলছে। আবার বিশ্ববিদ্যালয় পড়ুয়াদেরকে এদেশে ইমামতির দায়িত্ব পালন করার মতো যোগ্যতা সম্পন্ন এবং আল্লাহর ভয়ে ভীত হয়ে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে সে ধরনের অনুভূতি নিয়ে যেন জীবন গঠন করে সে প্রশিক্ষণ ইসলামী ছাত্র শিবির দিয়ে যাচ্ছে। আজকে এই দেশের এই ক্রান্তি লগ্নে দেখা যাচ্ছে যেখানে নৈতিক শিক্ষার প্রচলন বেশি হওয়া প্রয়োজন, যেখানে ধর্মীয় শিক্ষার প্রচলন বেশি হওয়া প্রয়োজন, সেখানে ওই ব্রিটিশ বেনিয়াদের রেখে দেওয়া সিস্টেমে ধর্ম নিরপেক্ষ সিস্টেম কিভাবে চালু করে এদেশের মানুষকে আরো বেশি নৈতিকতাহীন করা যায়, আরো বেশি তারা দুর্নীতিপরায়ণ হবে, আমরা আশঙ্কা করছি। আজকে সেদিকে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে, ধর্মীয় শিক্ষাকে ঐচ্ছিক করা হচ্ছে, নৈতিকতা সম্পন্ন শিক্ষা গল্প, ইসলাম ইসলামের আলোয় আলোকিত করে জীবন গঠন করার মতো গল্প আজকে এগুলো সাবজেক্ট থেকে বাদ দেওয়া হচ্ছে। এই জন্য আমরা বলি, পলাশীর ইতিহাস পড়লে দেখা যায় আজকেও মনে হয় যেন আমাদের মধ্যে পলাশী বিরাজমান। পলাশীর সেই ঘাটতি এখন আমাদের মাঝ থেকে দূরীভূত হয়নি। এই জন্য তরুণ ছাত্র সমাজকে আজকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিকের সমন্বয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য ইসলামী ছাত্র শিবির যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেই সিদ্ধান্তের সাথে একীভূত হয়ে আগামী সোনার বাংলাদেশ গঠন করার জন্য ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীকে সবার আগে এগিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, ইসলামী ছাত্র শিবির যদি দায়িত্ব গ্রহণ করে, তাহলে সীমান্তে ফেলানির হত্যা থেকে শুরু করে আজকে যারা ঘসেটি বেগম, আজকে যারা মীর জাফর, আজকে যারা রায় দুর্লভ, কর্মীচার যারা এর ভূমিকা যারা পালন করছে, তারাও এই দেশ থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সুতরাং আসুন, দেশপ্রেমের চেতনা উজ্জীবিত হয়ে এবং নৈতিকতা সম্পন্ন মানুষ হিসেবে একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য পলাশী থেকে আমরা শিক্ষা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রদর্শক, সাবেক শিবির সভাপতি ইয়াসিন আরাফাতের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে বায়ান্ন টিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।